আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি বানাবো কালো মিষ্টি। কালো মিষ্টি বানানোর জন্য যে উপকরণগুলো আমি নিয়েছি সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। প্রথমে আমি পৌনে এক কাপ গুঁড়ো দুধ নিয়েছি, দু টেবিল চামচ পরিমাণে ময়দা নিয়েছি, এলাচ গুঁড়ো সামান্য পরিমাণে, এখানে বেকিং পাউডার এক চামচ পরিমাণ, এক টেবিল চামচ পরিমাণ সুজি, চিনি, ঘি, আর নিয়েছি একটা বড় সাইজের ডিম। ডিমটাকে আমি ভালো করে এভাবে ফেটিয়ে নিব। প্রথমে ভালো করে একটু ফেটিয়ে নেওয়ার পরে আমি এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ঘি। সামান্য পরিমাণে ঘি দিয়ে আমি দিয়ে দিব চিনি। দেখেন এক স্পুন পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবার ভালো করে এভাবে একটু চিনিটা দিয়ে এভাবে করে কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে ফেটে নিব। আর একটা কথা হলো গিয়ে, আমরা সবাই ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে বা সাবান দিয়ে যে কোনো কিছু দিয়ে ভালো করে অবশ্যই হাতটা ধুয়ে নেব। দুই হাত, কোনো কিছু খাবার তৈরি করার আগে উচিত আমাদের দু হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নেওয়া। এখন আমি হাত দুটো ধুয়ে নিয়ে আসছি, আর আগের থেকে নিয়ে আসছি। আর এখানে এই বাটিতে আমি গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। আর একটা কথা টিপস গোপন, সেটা হলো গুঁড়ো দুধটা যদি আপনি চেলে নেন তাহলে দেখা যায় মিষ্টিটা আরও ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছে ময়দা দুই টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, দিয়ে দিচ্ছি সুজি। সব শুকনো উপকরণগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিব। এভাবে করে সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে এই যে এলাচ গুঁড়োটা নিয়েছিলাম, এলাচটা দিয়ে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এটা দেওয়ার জন্য এটা একেবারে অপশনাল, আপনারা না চাইলে দিবেন না। আমি এটা দিয়েছি সেন্টের জন্য, ভালো একটা ফ্লেভার আসে সেজন্য। আর দিয়ে দিব ঘিটা, যে এক চামচ পরিমাণ ঘি নিয়েছিলাম তা থেকে একটু পরিমাণে ডিমের ভিতর দিয়েছি, বাকি অংশ এখানে আমি দিয়ে দিলাম।
এখন সব উপকরণগুলো ভালো করে ঘি দিয়ে মাখিয়ে নিব এভাবে করে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে আর ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এখন আমি ডিমটা একবারে পুরো দিব না, আস্তে আস্তে করে দিয়ে দিব, কারণ পুরোটা দিয়ে দিলে ডিম অনেক সময় বড় সাইজের হয়, ছোট সাইজের হয়, তখন বেশি হয়ে যায়, সেজন্য ডিমটা পুরোটা দেওয়া যাবে না। এভাবে করে মাখিয়ে নিতে হবে। দেখেন আমার একটা ডিম থেকে প্রায় এটুকু রয়েছে ডিম। আমি এটাকে একটা দো তৈরি করে নিব। আমার এটা একটা দো হয়ে গেছে। এখন আমি এই দোটাকে এখন আমি এটাকে এটা দিয়ে মিষ্টির একটা শেপ করে নেব। এর জন্য আমি হাতে একটু তেল বা ঘি, আরেকটা কথা, আপনাদের যদি বাসায় ঘি না থাকে তাহলে আপনারা তেল দিয়ে এই কাজটা করতে পারবেন। আমি মাঝে মধ্যে ঘি না থাকলে তেল দিয়ে করে ফেলি মিষ্টিগুলো। এভাবে হাতে তেল মাখিয়ে মিষ্টিগুলো সুন্দর একটা শেপে নিয়ে আসব। এভাবে করে গোল করে লম্বা করে একটা শেপ নিয়ে আসবো।
ধরেন আমি নামাজ পড়ে আসি। সমস্যা নেই। আমি রাখতে দাঁড়িয়ে।
কেউ চাইলে এগুলো গোল করেও নিতে পারেন বা লম্বাও করতে পারেন, যার যেরকম ইচ্ছা। তবে মিষ্টি তো কালো লম্বা হলে কালো জামটা একটু লম্বা লম্বাই ভালো লাগে দেখতে।
দেখুন ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো হয়ে গেছে বানানো, সম্পূর্ণগুলো আমি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে ভেজে নিয়ে আসব। কিভাবে লাস্ট শেষ করছি সেটা আপনাদের দেখাচ্ছি। এসি প্যানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এক কাপ পরিমাণ পানি নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিব আমি দারচিনি আর এক টুকরো এলাচ দিয়ে ভালো করে শিরাটাকে একটু নেড়ে দিতে হবে। আর চুলার আঁচটা একটু বাড়িয়ে দিতে হবে, বলক আসা মাত্র বন্ধ করে দিতে হবে। এটাকে খুব বেশি জাল করা যাবে না। দেখুন আমার শিরাটা একটু বলক এসে গেছে। আমি এখন এটাকে উঠিয়ে পাশে চুলায় রেখে দিব ঢাকনা দিয়ে। এভাবে করে ঢাকনা দিয়ে পাশে চুলায় রেখে দিয়ে আমি চুলার উপরে আর একটা প্যান বসিয়ে দিব মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য। মিষ্টিগুলো ভাজার জন্য আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। কেউ চাইলে এখানে ঘিও অ্যাড করে দিতে পারেন। এখন তেলটা পুরোপুরি গরম করব না, হালকা গরম থাকা অবস্থায় আমি মিষ্টিগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু তেলটা লক্ষ্য করতেছেন, আমি কিন্তু খুব বেশি গরম করি না, একদম হালকা, কারণ এখনও তেলে বাবল ছুটতেছে। এভাবে করে আমি মিষ্টিগুলোকে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেখেন আস্তে আস্তে করে একটু একটু ফুলে উঠতেছে। আর আমি এটাকে নেড়ে চেড়ে দিব এভাবে করে, আর সম্পূর্ণ সব পাঁচটা কালার করে নেব। আপনারা তো দেখেছেন মিষ্টিগুলো আমি কতটা সাইজে ছোট করেছিলাম, আর এগুলো ফুলে উঠতেছে দেখেন। তো মিষ্টি খাবা?
হুম, হয়েছে।
আর একটু কালার নিয়ে ভাজা হোক, কালো মিষ্টি যেহেতু কালার করবো, ভেজে একদম কালো কালারটা করে ফেলবো। দেখেন মিষ্টিগুলো আস্তে আস্তে করে ফুলে ডাবল হচ্ছে এবং কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসছে।
লাল লাল হচ্ছে।
এটা আরও চেঞ্জ হবে। আর খুব ভালো একটা সেন্ট বের হচ্ছে, যেটা আমি পাচ্ছি আপনারা পাচ্ছেন না। যখন ট্রাই করবেন বাসায় আমাকে জানাবেন কেমন হলো। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন আর তখন বুঝতে পারবেন যে এটা থেকে কত সুন্দর একটা সেন্ট বের হয়।
কালো হয়ে গেছে দেখছো?
অনবরত নাড়তে হবে যাতে কোনো সাইড থেকে মিষ্টিগুলো পুড়ে না যায়, কারণ যদি সব পাশ একভাবে ভালোভাবে ভাজা না হয় সে সে কারণে মিষ্টিগুলো পুড়ে যেতে পারে। আর যখন এটা গরম তেলের ভিতর দিবেন তখন কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা হয়, ঠান্ডা তেলের ভিতর দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা হয় থাকে না অনেকটাই। আমি এখন চুলার জালটা বন্ধ করে দিয়ে বা বন্ধ করতে হবে না অবশ্য, কমিয়ে মিষ্টিগুলোকে তুলে নিব। আমি এভাবে করে মিষ্টিগুলো তুলে নিয়েছি। শিরাটা দেখেন, এই যে আগে থেকে আমি শিরা করে রেখেছিলাম, সেই শিরাটার মধ্যে মিষ্টিগুলোকে আমি একে একে দিয়ে দিচ্ছি সবগুলোকে। এখন এটা দিয়ে আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট জাল করে নিব। দেখুন এটা কিছুটা সময়, অল্প কিছু দুই মিনিট পাঁচ মিনিট জাল করে নেবেন এভাবে করে, যার যেটুকু সময় লাগে। এখন আমি এটা পাঁচ মিনিট জাল করে উঠিয়ে নিয়েছি ঢাকনাটা। দেখেন আমার মিষ্টিগুলো কিভাবে হয়েছে। ওয়াও, মিষ্টিগুলো কিন্তু চুপসে যায় না। অনেকে মিষ্টি বানাইলে চুপসে যায়, আমার মিষ্টিগুলো কিন্তু দেখেন যেমন ই করছিলাম তেমনই হয়েছে। এখন দেখেন এটা চাপ দিলে এই যে ই হয়ে যাচ্ছে রাবারের মতো, আবার উঠে যাচ্ছে। আমি এটা এখন একটু কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে চুলাটা বন্ধ করে রেস্টে রেখে সেটা ঢুকতে দিব, তারপরে এটা পরিবেশন করব। চুলাটা অফ করে দিলাম, কিছুক্ষণ পরে দশ মিনিট পরে আসছি। দেখুন ভিউয়ার্স, আমার মিষ্টিগুলো একদম রেডি, পারফেক্ট রেডি হয়ে গেছে। আমি এখন পরিবেশন করলাম। আর দেখেন মিষ্টিগুলোকে আমি একটা আপনাদের উঠিয়ে দেখাচ্ছি। দেখেন মিষ্টিগুলো থেকে কেমন একটা ই বের হচ্ছে। আর এটাকে আমি ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে একটা মিষ্টি, এখনো গরম আছে।
এগুলোকে এখনও গরম ঠান্ডা করে খেলে খুব ভালো লাগে আরও।